নমস্কার বন্ধুরা, আজ একটা অন্যরকমভাবে রান্নার recipe শেয়ার করছি। দেখো, আমি টিনের হাঁড়ির মধ্যে আমি আলু, পেঁয়াজ সব কিছু একসঙ্গে দিয়ে একটা রান্না করব। সবাই তো মাটির হাঁড়িতে হান্ডি মাটন করে, আজ আমি টিনের হাঁড়িতে হান্ডি মাটন করব। তার জন্য দেখো, তেল, কাঁচা লঙ্কা বাটা, মানে যা যা মশলা লাগে সব কিছু মশলা দিয়ে, আলু, পেঁয়াজ, দুটো গোটা রসুন সব কিছু দিয়ে তোমার আমি কষিয়ে নিচ্ছি মশলাটা একটু। হ্যাঁ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমি ভালো আছি। দেখো, মশলাটা একটু কষানো হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম আমি মটন। মটনটা দিয়ে আস্তে আস্তে এগুলো নাড়বো। আমি কিন্তু আলুটা ভাজিনি আজকে, কাঁচা আলুটা এর মধ্যে দিয়ে দিয়েছি। সব একই সঙ্গে মেখে বসাবো। এবার আমি একটা ঢাকনা দিয়ে হোক, মানে ওটার মাপে আমি ঢেকে দিচ্ছি। দেখো, আমি প্রায় 20 মিনিট পর আমি তোমার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো, এটা ফুটতে শুরু করেছে এবং সাইড দিয়ে তেলও বেরিয়ে গেছে মাংসের। এভাবে রান্নাটা আমি করবো আস্তে আস্তে। হ্যাঁ, এই রান্নাটা করার সময় গ্যাসটা বেশি জোর দেওয়া থাকবে না, মিডিয়ামে গ্যাসটা দিয়ে রাখতে হবে। তাহলে আস্তে আস্তে মাংসটা সিদ্ধ হবে, খেতে টেস্ট হবে। আর হাঁড়ির মধ্যে মাংস রান্না করলে সেই মাংসের টেস্টটা বেশি হয় একটু, কেন জানি না সেটা। তা ওই জন্য আমি একটু আজকে হাঁড়ির মধ্যে, টিনের হাঁড়ির মধ্যে রান্না করছি। দেখো, আমি আস্তে আস্তে নাড়ছি এবং রেখে দিচ্ছি। দেখো, এবার আমার প্রায় কষানো হয়ে গেছে, কারণ নাড়া দেখে বুঝতে পারছো আলুটাও গলে গলে গেছে আর তোমার নিচে দিকে লেগেও যাচ্ছে। এবার আমি আস্তে আস্তে মাংসটা রান্না করব। এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবা। Thank you.